হে গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস আজকে আমি যাচ্ছি কল্যাণী, মানে আমার ফুফুকে ভর্তি করেছে হসপিটালে। তোমরা জানো আমি যাই মাঝে মাঝে কল্যাণী, বছরের মধ্যে একবার যেতেই হয় মনে হয়। তো তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো গাইস আমরা বেরিয়েই পড়লাম। তো গাইস আমি অটো পেয়ে গেছিলাম সঙ্গে সঙ্গে, দিয়ে চলে এসেছি ব্যান্ডেলে, দিয়ে ট্রেনও পেয়ে গেছিলাম তাড়াতাড়ি। তো গাইস যে ট্রেনে এগুলো উঠেছিল, এগুলো থেকে একটা গাড়ি। তো গাইস আমরা তো নৈহাটি এসে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু কল্যাণী যাওয়ার ট্রেনটা না অনেকক্ষণ আগে অ্যানাউন্স করে দিয়েছে, কিন্তু ও আসেই না। যাও বা এলো, এত ভিড় ছিল কি বলবো। আর আমাদের সাথে কি হয়েছিল জানো গাইস, আমরা মানে যাচ্ছিলাম, এবার মানে লেবে পড়বো বলে উঠলাম এই এখন। তো আমরা না যেতে যেতে না আমার মায়ের সাথে একটা বউয়ের মানে আলাপ হয়েছে, হ্যাঁ। দিয়ে ওর এইখানে মানে ওর একটু এইখান থেকে অনেক দূরে একটু বাড়ি, হ্যাঁ। ও বলছে যে না আমরা ঠিক জায়গায় নেমে যাবো, ও বলছে না নেমেও পড়েছি, দিয়ে ট্রেনটা ছেড়ে দেবে, দিয়ে আমরা উঠেও পড়েছি। দিয়ে বলছে না না এইখানে নয়, অন্য একটা জায়গায় বা অন্য এরপরে স্টপে। দিয়ে তারপরে আবার ছেড়ে দিল ট্রেনটা, না ছেড়ে দিয়েছে। দিয়ে এবার সেই লাস্টে গেলাম, গিয়ে আবার পনেরো মিনিট ছাড়লো, দিয়ে তারপরে এখানে নামলাম। দিয়ে আবার কি হয়েছে জানো, এই যে সামনে আছে গোলাপি রঙের এর উন্না আছে, এই যে এই বউটা, হ্যাঁ। দিয়ে তারপরে আবার কি হলো, দিয়ে তারপরে কি হয়েছে জানো, দিয়ে আমি যেটা দিয়ে চিনি, আমি বলছি যে চলো আমি তোমাদের এখানে দেখিয়ে নিয়ে যাচ্ছি, ঠিকঠাক ঠিকঠাক করে না যাচ্ছে না, মানে আমার মারা ভুলেই গেছে যে কোথা দিয়ে গেছে, হ্যাঁ। দিয়ে একটা বউকে জিজ্ঞাসা করছে যে সামনের দিকে ঢুকে গেছে, আমরা যাই পেছন দিকে ঘুরে ঘুরে, তো এটা দিয়ে সামনের দিকে চলে গেছে। দিয়ে পুরো হাসপাতালটা ঘুরছে, দিয়ে খুঁজে পাচ্ছে না, এবার বেরোনোরও রাস্তা পাচ্ছি না, আবার আসা যেটা বেরোবো সেটা রাস্তা ভুলে গেছি। দিয়ে তারপরে অনেক কষ্টের পর হলো, মানে ফাইনালি যেতে পেরেছি। আমি ছোটোবেলা আমার কথা শুনিনি, ছোটোদের কথা একটু একটু ছোটোদের কথাও শোনে মানুষ, এরা তো শোনেই না, মানে নিজেদের মন মতো নিয়ে যা করে। তো গাইস বেটিকে দেখলাম, দেখে চলে এলাম। আর হাসপাতালটা কি ভয়ানক। আর আমরা বেরিয়েই পড়লাম তাড়াতাড়ি করে, বুঝতেই পারলে যা হলো। গাইস এই রাস্তাটা আমি চিনি, বলছি যে এইটা দিয়ে যেতে যাচ্ছে না। আর প্রত্যেকবার আমার যে কটা ব্লগ আছে কল্যাণী রাস্তার, এইটা দিয়ে গেছি দেখবে।
আসতে পেরেছি বলে বলে।
তো গাইস ট্রেনটা অনেকক্ষণ পরে এলো, এসে উঠে পড়ি।
তো গাইস এই ট্রেনটায় উঠে পড়লাম, দিয়ে তো এখন আবার সেই নৈহাটি যাবো, নৈহাটি থেকে আবার ব্যান্ডেল ট্রেন চাপবো, দিয়ে ব্যান্ডেল চলে যাবো। তো নৈহাটি তো চলে এসেছি, দিয়ে এখন আমরা অপেক্ষা করছি ট্রেনের জন্য, আর ট্রেনটা চলে এসেছে, চেপে পড়লাম। তো গাইস আমরা নেমে পড়েছি ট্রেন থেকে। তো গাইস আমাদের এইখানটা এখন দেখছো তো ফাঁকা ফাঁকা, দিয়ে যখন পানি হবে মানে আমাদের স্টেশনটা মানে যখন পানি হবে তখন এক হাঁটু করে পানি হবে, দিয়ে আমরা চপমুড়ি খেয়ে নিলাম, মানে কিছু খাইনি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।